আসসালামু আলাইকুম সবাইকে, আমি Ismum Ahmed, বর্তমানে পড়ালেখা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। আমাদের টেস্টের পরে আসলে এইচএসসির আগ দিয়ে কেমিস্ট্রিতে সবচেয়ে যেই অধ্যায়টা নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা হয় সেটা হচ্ছে জৈব রসায়ন। তোমরাও মানে জৈব রসায়ন নিয়ে অনেক বলতেছো যে ভাইয়া কেমনে কি পড়বো না পড়বো, জৈব রসায়ন শেষ হয় নাই, এতদিন পড়ি নাই। তো জৈব রসায়ন কিভাবে খুব ইফেক্টিভলি কম্প্যাক্টলি আমরা পড়তে পারি সেটার আমি বারবার বলতেছি যে দুইটা উইক তুমি টাইম নাও, দুইটা উইক নিয়ে একদম জৈব রসায়ন ছাড়া ফেলা করে দেওয়া যায়। সো চলো আমরা একটু ডিটেইল প্ল্যানটা নিয়ে কথা বলি যে তোমার জৈব রসায়ন ধরো তুমি একদমই কিচ্ছু পড়া হয় নাই, একদমই লিটারালি জিরো, মানে তুমি হয়তো পড়ছো বা তোমার মাথার মধ্যে আসলে কিচ্ছু নাই। তো তখন তুমি কি করবা, ফার্স্ট অফ অল ভাই কিপ কাম, মাথা ঠান্ডা করো, কিচ্ছু হয় নাই, এখনো এনাফ পরিমাণে সময় আছে। এই টোটাল জৈব রসায়নটা আমরা দুইটা উইকে শেষ করব, উইক 1 এবং উইক 2, যাতে করে আমাদের সম্পূর্ণ সিকিউ এবং এমসিকিউ কমপ্লিট হয়ে যায়। সো এখন দেখো, সবার প্রথমে তুমি সিলেক্ট করো যে আমি কোন সপ্তাহ থেকে শুরু করব, এবং এরকম যে জৈব রসায়নের নির্দিষ্ট কিছু টপিক পড়েই বললাম তোমার সিকিউ এবং এমসিকিউ 100-এ 100 কমন পাওয়া সম্ভব, এবং টোটাল জিনিসটা সেই টেস্ট পেপারটাকে অ্যানালাইসিস করেই তৈরি করছি। ফার্স্ট অফ অল তুমি ডে 1-এ পড়বা হচ্ছে সমাণুতা। সমাণুতা একটা হাইলি ইম্পর্টেন্ট টপিক, যেখান থেকে তুমি অবশ্যই হয় খতে প্রশ্ন পাবা, নাহলে গতে প্রশ্ন পাবা, নাহলে এমসিকিউ তে প্রশ্ন পাবা। তো যত প্রকার সমাণুতা আছে সবগুলা সুন্দর করে পড়ে ফেলো। বিশেষ করে আলোক সক্রিয় সমাণুতাটা বললাম আমাদের খুবই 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 ইম্পর্টেন্ট। মেটামারিজম এবং টটোমারিজম হাইলি ইম্পর্টেন্ট। নিচের কোনটা মেটামারিজম দেখা যাবে, কোনটা টটোমারিজম দেখা যাবে, এটা বললাম এমসিকিউ এর খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, বারবার এখান থেকে প্রশ্ন আসে। তো তোমার ফার্স্ট অফ অল ডে 1 এর সমাণুতা শেষ হয়ে গেল। এরপরে তুমি ডে 2 এবং ডে 3, দেখো দুইটা ডে একসাথে লিখছি। এই দুই দিন কি করবা, আমাদের যে সংযোজন বিক্রিয়া আছে, প্রতিস্থাপন বিক্রিয়া আছে আর অপসারণ বিক্রিয়া আছে, টোটালটা পড়বা। ধরো প্রথম দিন তুমি সংযোজন এবং প্রতিস্থাপন পড়লা, এরপরে তুমি অপসারণ পড়লা। সাথে সাথে আমাদের এই টপিকটা পড়ার সময় আমার খেয়াল রাখতে হবে যে SN1 এবং SN2 বিক্রিয়ার যে কৌশল এবং দুইটার ডিফারেন্স একদম আমার মুখস্থ করে ফেলার লাগবে। সোজা সাপটা কথা। 2 নম্বর অ্যালডল এবং ক্যানিজারো বিক্রিয়া দুইটা, কে কারা কারা অ্যালডল দিচ্ছে, কারা কারা ক্যানিজারো দিচ্ছে এবং কিভাবে দিচ্ছে সেটা লাগবে। যদি তুমি না বোঝো ইউটিউবে এনাফ ভিডিও আছে প্রত্যেকটা টপিকের। এরপর আসো মার্কনিকভ নীতি এবং বিপরীত মার্কনিকভ নীতি এবং সাইজেফ নীতি। তার মানে তুমি ফার্স্ট অফ অল একবার থরলি সংযোজন, প্রতিস্থাপন এবং অপসারণ বিক্রিয়া পড়ে ফেললা। এরপরে তুমি আবার কি করতেছো, ডে 3তে, ডে 2 তে তুমি পড়ে ফেলছো, ডে 3 তে এই SN1 SN2 aldol ঘনীভবন বিক্রিয়া, ক্যানিজারো, মার্কনিকভ, বিপরীত মার্কনিকভ আর সাইজেফ নীতিটা পড়ে ফেলছো। তার মানে আমি তোমাকে যদি এই কথাটা বললে কখনোই ভুল হবে না, তুমি বললাম অলরেডি একটা সিকিউ কমন পেয়ে গেছো। এই জাস্ট দুইটা টপিক তিনটা দিনের মধ্যে তুমি পড়াশোনার মধ্যে একটা সিকিউ তুমি কমন পেয়ে গেছো, এটা বললে ভুল হবে না। নিচের দিকে আসো, ডে 4-এ আমরা কি করব, সেটা হচ্ছে বেনজিন প্রস্তুতি এবং বেনজিনের যত বহু প্রতিস্থাপন বিক্রিয়া আছে, অর্থাৎ যেটাকে আমরা বলি অর্থ প্যারা মেটা নির্দেশক, যে হাইড্রক্সিল গ্রুপটা অর্থ নির্দেশক কেন হইতেছে, নাইট্রোমূলকটা কেন হইতেছে, ক্লোরাইড মূলকটা অর্থ মেটা প্যারা কিভাবে নির্দেশ করতেছে, সেই যেই বহু প্রতিস্থাপনের যে পার্টটা, এটা বললাম খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই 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 ইম্পর্টেন্ট। বিশেষ করে এই বেনজিনের বহু প্রতিস্থাপন থেকে কোনটা অর্থোপ্যারা নির্দেশক, অর্থোপ্যারা নির্দেশক, আর একটা হচ্ছে কোনটা মেটা নির্দেশক, এটা বললাম আমাদের এমসিকিউ এর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তার মানে তুমি বললাম অলরেডি সিকিউ এমসিকিউ এর জন্য পড়া শুরু করতেছো, মানে এক পড়াতে তোমার সিকিউ এমসিকিউ দুইটাই কমপ্লিট হয়ে যেতেছে। ভালো কথা। তাহলে আমাদের ডে 4 শেষ। ডে 5 এবং ডে 6, যেহেতু আমাদের এই টোটাল উইকটা নেওয়া হয়েছে যাতে আমরা একটা সিকিউ উইক 1-এ কমপ্লিট করতে পারি, তাহলে আমরা দুইটা দিন সময় নিয়ে, একটু সময় নিয়ে আমরা কি কি পড়বো? বেনজিনের প্রস্তুতি, বেনজিনের হ্যালোজিনেশন, বেনজিনের সালফোনেশন, বেনজিনের নাইট্রেশন, অ্যালকাইলেশন, ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন যেটাকে বলা হয়, খুবই ভালো করে পড়তে হবে। এবং আমি তোমাকে একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এখান থেকে এই বেনজিনের যে বহু প্রতিস্থাপন এবং বেনজিনের যে তোমার হ্যালোজিনেশন, অ্যালকাইলেশন, এই টোটাল ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন যেটাকে বলে, এখান থেকে তুমি সিকিউ একটা প্রশ্ন কমন পাবাই। এবং ডে 7 এ এসে তুমি একটা সুন্দর রিভিশন দিয়ে দাও থরলি, বইটা ধরে আমাদের তোমার হাজারী স্যারের বইটা ধরে সুন্দর মতো একটা রিভিশন দিয়ে দাও আবার, যাতে তোমার আবার পড়াটা মাথার মধ্যে ঢুকে যায়। তার মানে তোমার এই বড় একটা অঞ্চল থেকে তোমার CQ MCQ all over complete. তুমি যদি জৈব রসায়ন থেকে দুইটা সিকিউ চিন্তা করো, তাহলে তোমার সিকিউ একটা একটা একদম 100% কমন। তাহলে আমাদের উইক 1 শেষ। এখন আসো উইক 2 তে আমরা কি পড়বো, যেটা হচ্ছে টিপিক্যাল আমরা জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রি পড়ার সময় কি পড়ি। সবার প্রথমে তুমি অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের প্রস্তুতি শনাক্তকরণ এবং অ্যালকাইন একের অম্লধর্মিতার ব্যাখ্যা, এই প্রশ্নটা বললাম গতেও আসে, এই প্রশ্নটা বললাম আমাদের খতেও আসে। এবং নিচের কোনটি আসলে অম্লধর্মী, অ্যালকাইন 1, এটা এমসিকিউতে আসে। সুন্দর করে পড়ে ফেললা। তিনটা জিনিস পড়তে তোমার 2 ঘন্টাও সময় লাগবে না, তোমার তো অন্যান্য পড়াও আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে, ফিজিক্স আছে, বাংলা আছে, ইংলিশ আছে। এই টপিকটা পড়ার সাথে সাথেই তুমি একটা সুন্দর ভাবে এই ডে 1টা কমপ্লিট করে ফেললা। মানে তোমার উইকলি 2 তে যতগুলো উইক, উইক 1 উইক 2 তে প্রতিদিন তোমার 2-3 ঘন্টা নির্দিষ্ট থাকতে হবে যে আমি এই 2-3 ঘন্টা অর্গানিক কেমিস্ট্রি পড়বো। এখন নিচের দিকে আসো, ডে 1 আমাদের উইক 2 এর ডে 1 শেষ। উইক 2 এর ডে 2 তে আমরা কি করব, অ্যালকোহল প্রস্তুতির বেলায় যাব। এই দেখো এটার উপরে 3টা স্টার দিছি, কারণ হচ্ছে এইখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে বোর্ডে। 1 degree, 2 degree, 3 degree alcohol প্রস্তুতি এবং 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল শনাক্তকরণ, দুইটাই।
সাথে সাথে অ্যালকোহল এবং ইথারের পার্থক্যের পরীক্ষা, তোমাকে একটা যৌগ দিয়ে দিছে, সেটাকে ধরতে পারতে হবে এবং সেখান থেকে অ্যালকোহল না ইথার এটা তোমাকে ডিফারেন্সিয়েট করতে হবে। এটা একটা কমন সিনারিও আমাদের সৃজনশীল প্রশ্নে। ডে 2 কমপ্লিট। ডে 3-তে আসো। ডে 3-তে হচ্ছে আমার অ্যামিন নিয়ে কথা। অ্যামিন নিয়ে কথা বেলায় কথা যখন আমরা বলবো তখন আমাদের প্রথমেই আসবে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া, ডায়াজোকরণ বিক্রিয়া, কার্বিলামিন পরীক্ষা এবং 1 degree 2 degree 3 degree amine শনাক্তকরণ। এই যে 1 degree 2 degree 3 degree alcohol প্রস্তুতি ও শনাক্তকরণ আর 1 degree 2 degree 3 degree amine শনাক্তকরণ আর কার্বিলামিন পরীক্ষা, এখান থেকে আমি তোমার বলতেছি এখানে তুমি একটা প্রশ্ন কমন পাবাই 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 পাবাই। নিচের দিকে চলে আসো, সেটা হচ্ছে ডে 4-এ আমরা অ্যালডিহাইড এবং কিটোন নিয়ে পরীক্ষা পড়বো। অ্যালডিহাইড এবং কিটোন প্রস্তুতি এবং শনাক্তকরণ খুবই খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা এই পরীক্ষার জন্য। ডে 5-এ আমরা ফিনল প্রস্তুতি এবং শনাক্তকরণ যাবো। এটা একটু অতিরিক্ত কিন্তু এটা পড়া লাগবে। তো ফিনলের প্রস্তুতি এবং শনাক্তকরণটা খুবই ইম্পর্টেন্ট। ডে 6-এ আমরা কি করব, সকল বিশেষ নামীয় বিক্রিয়াটা আবার রিভিশন দিব। তুমি যখন টোটাল জৈব রসায়নটা অর্গানিক কেমিস্ট্রিটা পড়বা, তুমি কিছু বিশেষ বিশেষ নামকরণীয় বিক্রিয়া পড়বা, ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন থেকে শুরু করে হফম্যান ক্ষুদ্রাংশকরণ, এরকম অনেক ডায়াজোকরণ বিক্রিয়া, অনেক নামকরণ নির্দিষ্ট বিশেষ নামীয় বিক্রিয়াগুলো, সেগুলি আবার একটু রিভিশন করবা, কারণ এগুলি পরীক্ষা আসবে। এবং ডে 7-এ টোটাল আমরা একটা দিন জুড়ে টেস্ট পেপার সলভ করব। একদম এগুলি পড়ার পরে যাই আমরা টেস্ট পেপার সলভ করব। তুমি তখন টেস্ট পেপার সলভ করার সময় তুমি খেয়াল করবা যে তুমি উদ্দীপক থেকে প্রশ্নটা তুলতে পারতেছো কিনা। জৈব রসায়নের একটা মোস্ট কমন সিনারিও হচ্ছে আমরা উদ্দীপক থেকে কোন যৌগ কি বলা হয়েছে সেটা আমরা বুঝতে পারি না। সো তুমি টেস্ট পেপার যখন 7 ডেতে, উইক 2 এ 7 ডেতে টেস্ট পেপার সলভে বসবা, তোমার মেইন ফোকাস থাকবে যে তুমি প্রশ্নের উত্তর পারো কি পারো না সেটা সমস্যা নাই, তুমি পারছো, আবার পড়লে আবার পারবা, তুমি পড়ছো, তুমি উদ্দীপক থেকে প্রশ্নটা তুলতে পারতেছো কিনা, ওকে ঠিক আছে, বুঝতে পারতেছো কিনা যে না আমার সেখানে 1 degree 2 degree 3 degree amine শনাক্তকরণ চাইছে, 1 degree 2 degree 3 degree alcohol শনাক্তকরণ চাইছে, আমার সেখানে ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন চাইছে, এই জিনিসটা তুমি ধরতে পারতেছো কিনা। তুমি একটার পর একটা সুন্দরভাবে সব বোর্ড এবং কলেজের প্রশ্ন সলভ করে গেলা। এখন বললাম তোমার এই জৈব রসায়নের যে উইকনেসটা ছিল সেই উইকনেসটা নাই। এরপরে তুমি টিপিক্যালি যতবার সম্ভব টিপিক্যালি এই টোটাল জিনিসটা ফলো করার পর এরপরে তুমি টেস্ট পেপার যত ইচ্ছা তত সলভ করো। প্রতিদিন চাইলে তুমি প্রতিদিন একটা করে সলভ করো উত্তর সহ। তোমার যেখানে ভুলে যাচ্ছ, মনে হইতেছে যে না আমি একটু ভুলে গেছি, আমার হয়তো বা যে অ্যালডোল ঘনীভবন বিক্রিয়াটার যে কলা কৌশলটা ভুলে গেছি, তুমি আমার বই থেকে পড়ে নাও। কিন্তু তোমার যে টোটাল একটা পড়াই হয় নাই, তোমার উইকনেস এটা একদম থাকবে না। এবং আরেকটা বলি, এই উইক 2 থেকে CQ2 2 নাম্বারটা কমন তুমি পাওয়া যাবে। অর্থাৎ আমাদের দুইটা সিকিউ এই যে টপিকগুলো আমি তোমার দিছি এর বাইরে ইনশাল্লাহ একটা প্রশ্ন আসবে না। Best of luck.